Hi, welcome back. তো ইদানিং আমি যেগুলি দেখতে আছি যে বেশ কিছু বট সেল হয় বা বটের সিগন্যাল দেখে ট্রেড করা হয়। তো আসলে আপনার বুঝতে হবে যে ওই বটটার সাথে কি কানেকশন আছে মার্কেটের সাথে। ধরেন আপনার বটে বইলা দিল যে বিটকয়েন মার্কেট ডাউন হবে, হ্যাঁ, তো এবার আসেন আমি আপনাকে বলি বিটকয়েন মার্কেট ডাউন হবে বট কিভাবে জানলো? নিশ্চয়ই কোনো কারণ থাকতে হবে, তাই না? আদারওয়াইজ ডাউন হবে না। আপনারা যারা জানেন যে বিটকয়েনের এলন মাস্ক, তারপর যারা মাইক্রোসফট বা তারপরে ইটিএফ, এগুলি খুব ডিপেন্ড করে বিটকয়েন পাম্প ডাম্পের উপর। তো সেই ক্ষেত্রে এই বট কিভাবে বলবে যে বিটকয়েন মার্কেট ডাউন হবে? এবার আসুন আমি আপনাকে দেখাই। এইটা ট্রেডিং ভিউ, হ্যাঁ, এইখানে পৃথিবীর সমস্ত শেয়ারের বা সব কিছুর প্রাইস এখানে শো হয়, তাই না? তো এইখানে যদি শো হয়, আমি এখান থেকে দেখতে পারতেছি যে কোন মার্কেট কোন দিকে যাবে। এবার আসেন বট কিভাবে জানলো। হ্যাঁ, বট একটা কি জিনিস, বটটা আপনার টিকটকে, আমি এখন ওটা আমার কাছে নাই আর আমি কখনো ট্রাই করিনি, টিকটকে দেখতে পাবেন যে বট বট নিয়ে বা এই যে বড় বড় ট্রেডাররা ওরা দেখায় যে ভাই বট বট সেল করি, প্রায় পেইড বট বা প্রিমিয়াম বট এইসব বইলা সেল করে। তো এইসব বইলা সেল করে। এখন ওই ওইগুলিও আপনারা কিনেন, হ্যাঁ, যে ভিআইপি গ্রুপে জয়েন্ট হও, তোমাকে পেইড বটটা ফ্রি দিব, আর সম্ভবত তিরিশ ডলার বা তিন হাজার এরকম বা দুই হাজার টাকা নেয় এবং কোর্স করায় বা এরকম কিছু বলে। তো ওইগুলি থেকে বিরত থাকবেন। এখানে বট কিছুই না, বট একটা মানুষে বানাইতারে বা সেল দেয়, এই ওটা হুটহাট ওই যে লুডো খেলা আছে না, যে ছয় পর্বে বা এই পর্বে ওরকম, তো ওরকম হয়। এখন আপনি নিজে বুঝবেন, এই যে দেখেন ওই বটে কি বুঝবে যে এখানে বিটকয়েন মার্কেট ডাউন হবে? ধরেন আজকে ইটিএফ সবগুলো ইটিএফ থেকে বিটকয়েন ট্রেড অফ করে দিছে, ফুললি অফ, এবং আমেরিকা রিজেক্ট করে দিছে যে বিটকয়েন ইলিগাল বা এরকম কিছু করে দিল। তাহলে বট কিভাবে জানবে যে এগুলি করছে বা ইটিএফ কোম্পানিগুলা রিজেক্ট করছে, ও কিভাবে জানবে বলেন? এটা আপনি জানতে পারবেন, বাট বট জানতে পারবেন না। কারণ আপনি টুইটারে বা নিউজগুলো দেখেন এই রিলেটেড, তাহলে আপনি জানতে পারবেন যে মার্কেট থেকে ওটা ই করা হয়েছে। হ্যাঁ, যেমন এক্সাম্পল, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি না বুঝেন তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই যে দেখেন এখানে বিটকয়েন ভার্সেস ইউএস ডলার, হ্যাঁ, তো এটা মার্কেট আমি দেখছি পাঁচ মিনিটের ক্যান্ডেল, এটা রেড ক্যান্ডেল হয়েছে। এখন আমি যদি মার্কেটে যাই, দেখেন আমি আমার Quotex অ্যাকাউন্টে আছি, আমার লাইভ অ্যাকাউন্ট। তো এইখানে দেখেন আমি যদি এখন এক মিনিটের করে একটু ডাউনে নেই, আমি দুই তিনটা ট্রেড নিব, বেশি নিব না, ডাউনে আসার কথা। তো আমার চারটা ট্রেড প্লেস হয়েছে। এই যে দেখেন ক্যান্ডেলটা ডাউনে আছে। তো আমি এটা দেখে যদি ট্রেডটা নেই তাহলে আশা করি আমি আর দুইটা নেই, যেহেতু ক্যান্ডেল উপরে উঠছে, আমার একটা লস হলে যেন আর একটা দিয়ে প্রফিট থেকে যায়।
তো চাপ এইখানে লাগছে। আচ্ছা যাই হোক, টোটাল আমার পাঁচটা পাঁচটা নেওয়া হয়েছে। এখানে দশ সেকেন্ডের ক্যান্ডেল দেখায়, আমি তিরিশ সেকেন্ড করি। দেখেন আমার এখানে সবগুলো প্রফিটে আছি আমি অলরেডি। তাহলে এইটা হচ্ছে যে লিগ্যালিটি। আর আপনার বট দেখে আপনাকে বটে কবে গাঁজা খান, খাইলেন গাঁজা, সেটা কি হবে? আপনি জানতেছেন যে আজকে বিটকয়েন মার্কেট রিজেক্ট করছে, প্রাইস ডাম্পের দিকে যাবে। বটে বললো যে আপ নাও, এখন কি আপনি আপ নেবেন? কখনোই নেবেন না। সো লিগ্যাল ওয়ে খুঁজতে হবে, যেটা মানে নিজে অ্যানালিসিস করতে হবে, টুইটারে দেখতে হবে যে কোনটা। টুইটার অলওয়েজ আমি সাজেস্ট করি, টুইটারে থাকেন এলন মাস্ক, তারপর বিভিন্ন কিছু ওই যে বিটকয়েন ইনভেস্ট একটা ই আছে, নিউজ আছে, তারপর যারা ইনভেস্টপেডিয়া আছে, এরকম কিছু ই আছে, নিউজ কোম্পানি আছে, ওরা সবসময় নিউজ করে, ওদের সাথে অ্যাক্টিভ থাকেন। তো আমি অলরেডি মনে হয় কটা উইন হয়ে গেছি। দেখেন এটা হচ্ছে প্রফিট, এই যে সিম্পল, আমি ফোনের দিকে তাকাইও নাই, কথা বলতেছিলাম। তো আমি অলরেডি প্রফিট করে ফেলছি। ট্রেড এইভাবে করে নেই যে আমার প্রফিট। দেখেন কেন বট ভাই, কেন মানুষের কাছে টাকা দিয়ে প্রতারিত হইয়া বলেন যে ভাই ট্রেড করে লস খাইছি এই সেই। আমাকে অনেক মেসেজ দেয় যে ভাই আমাকে একটু হেল্প করেন, ট্রেড করে লস খাইছি। ভাই তুমি সঠিক গাইডলাইন্স নাও, সঠিকটা বুঝো। এই সব মানুষগুলো যে কত ঘুরাইতেছে তোমাদেরকে। আমি এরা আবার বলে যে দুই বছর ধরে ট্রেড করি, ভাই দুই বছর একটা বছরই না বেটা, দুই বছর ট্রেড করে। সো আমি দু হাজার এগারো ই চোদ্দো থেকে আছি এই লাইনে। তখন বিটকয়েনের প্রাইস ছিল ছয়শো ডলার, আর এখন একটা বিটকয়েনের দাম হয়েছে সত্তর হাজার ডলার। তাহলে ওই থেকে আমি এগুলি দেখতে দেখতে ট্রেড করতে করতে বড় হয়েছি। আমার বাইন্যান্সে আমি একটা ভিডিও অ্যাড করে দেবো না, আজকে আমি কিছু ডলার সেল দিয়েছি, তো এটা দেখাবো না, তাহলেই বুঝতে পারবা। তো ঠিক আছে, ভালো থাকো, আজ এই পর্যন্তই। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। কন্ট্যাক্ট ইনফরমেশন যদি কোনো কারণে কন্ট্যাক্ট করা লাগে তাহলে আমার সাথে নক দিতে পারো। আর।